আজকে আমরা করব চতুর্থ শ্রেণীর অষ্টম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার 94 এর 4 নম্বর অঙ্ক, নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ ভগ্নাংশে রূপান্তর। এখানে আমাদের 6টি ভগ্নাংশ দেওয়া আছে, 12 ভাগের 6, 21 ভাগের 3, 36 ভাগের 9, 48 ভাগের 16, 12 ভাগের 8, 15 ভাগের 5। কোনো ভগ্নাংশ আমাদের প্রথমেই জানতে হবে, কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করতে হলে ওই ভগ্নাংশের হর এবং লবকে সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করতে হয়। অর্থাৎ কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ ভগ্নাংশে প্রকাশ করতে হলে ওই ভগ্নাংশের লব এবং হরকে সাধারণ গুণনীয়ক দ্বারা ভাগ করতে হয়। এখানে 12 ভাগের 6 একটি ভগ্নাংশ। এই ভগ্নাংশের লব ও হরকে এমন একটি সংখ্যা দিয়ে আমাদের ভাগ করতে হবে যেটা দিয়ে লব এবং হর উভয় সংখ্যাকেই ভাগ যায়। আমরা ছোট সংখ্যা দিয়েও ভাগ করতে পারি, বড় সংখ্যা দিয়েও ভাগ করতে পারি। তাহলে আমরা বড় সংখ্যা দিয়ে ভাগ করি। 6কে আমরা 6 দিয়ে ভাগ করলে 6 একে 6, 6 দুগুণে 12, 2 ভাগের 1। 2 নম্বর অঙ্কে দেওয়া আছে 21 ভাগের 3। এখন আমরা 3 দিয়ে 3কে ভাগ করলাম, 3 একে 3, 3 সাতা 21, তাহলে 7 ভাগের 1। এখানে আমাদের 3 নম্বর অঙ্কে 36 ভাগের 9, তাহলে আমরা 9 দিয়ে ভাগ করবো। 9কে 9 দিয়ে ভাগ করলে হয় 9 একে 9, 4 9 36, 4 ভাগের 1। হচ্ছে 48 ভাগের 16। এখন আমরা 16 দিয়ে ভাগ করলে 16কে 16কে 16, 3 16 48, 48কে 16 দিয়ে 3 বার যায়, 3 ভাগের 1। এখানে আছে 5 নম্বর অঙ্কে 12 ভাগের 8। এখন আমরা 8 দিয়ে 12কে ভাগ যায় না, তাই আমরা এখন ছোট সংখ্যা দিয়ে ভাগ করব। আমরা 4 দিয়ে ভাগ করি, 4কে 8 দিয়ে ভাগ 8কে 4 দিয়ে ভাগ করলে হয় 4 দুগুণে 8, 12কে 4 দিয়ে ভাগ করলে হয় 3 4 12, তাহলে হবে 3 ভাগের 2। 6 নম্বর অঙ্কে আসি, 15 ভাগের 5। আমরা 5 দিয়ে 5কে ভাগ করব, 5 একে 5, 3 5 15, তাহলে 3 ভাগের 1। এবং আমরা যে কোনো সংখ্যাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারবো।